বন্ধু আমার এই হায়াত আর ফিরবে না এই রাত আর ফিরবে না এই দিন আর ফিরবে না আপনি বলেন তেইশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার এই শিরোনাম পৃথিবীতে আর কোনো দিন হবে আগামী শুক্রবার আসবে কিন্তু সেটা তেইশ ফেব্রুয়ারি না আগামী বছর তেইশ ফেব্রুয়ারি আসবে কিন্তু সেটা দুই না এই শিরোনাম হুবহু পৃথিবীর ইতিহাসে আর কোনো দিন আসবে রাত আর আসবে না দোস্ত জোয়ান ভাই বুঝতে শিখো তুমি আর কোনোদিন যুবক হবা না ভাই তুমি সামনে বৃদ্ধ হবা নয় কবরে যাবে যৌবন দুই বার আসবে তোমার ষোলো বছর আর কোনোদিন ষোলো বছর আর আর থা হবে না তুমি আর পরে সতেরো বছরে যাইতে তোমার সতেরো বছর আর কোনোদিন দ্বিতীয়বারের মতো সতেরো আর হবে না এটা আঠারোতে চলে যাবে তুমি আর ফিরবা না এদিকে আসবা না ব্যাক করার সিস্টেম নাই ওয়ান ওয়ে সামনের দিকে যেতে অতএব আমার বক্তব্য আমার মূল কথা আমি কয়দিন টানা এ এক কথাই বলতেছি হায়াতের কদর করে জিন্দিগিটা কাজে লাগান এটুকুই হায়াত এটুকু দিয়েই অনন্তকালের আখরা এটুকু দিয়েই লম্বা সফর বাপ দীর্ঘ সফর কবরে সাহাবির বর্ণনা দ্বারা এটা বোঝা যায় মহাদ্দেশির কাম বলেন কোনো কোনো মহাদ্দিস বলেন ওলামায় কাম কেউ কেউ বলেন কবরে সর্বশেষ যেই লোকটা কবরে যাবে তাকেও হতে পারে শুধু কবর এই চল্লিশ হাজার বছর অপেক্ষা করতে হাসরের ময়দানের একদিন আল্লাহ তালা কোরআনে বলছে সুরা মারিচের মধ্যে আছে হাসরের ময়দানের একদিন পঞ্চাশ হাজার বছর খামসিনা আলফাসানা ফুলসে রাত তিরিশ হাজার বছরের রাস্তা আমার বন্ধু এত লম্বা সফর এ হায়াত ষাট বছর পঞ্চাশ বছর তাও অনির্দিষ্ট সবার জন্য সাইট না সবার জন্য সাইট না আমি কিছুদিন আগো বাইশ বছরের ছেলের জানাজা করছি আমি তিন দিনের বাচ্চার জানাজাও করছি আমি দশ বছরের বাচ্চার জানাজাও করছি তাইলে সবার হায়াত সাই কথা বলে অতএব হায়াত আসবে না এই অল্পটুকু সময় দিয়ে অনন্তকালে আখেরাত সাজাইতে হবে অস্বীকার করার কোনো সুযোগ নাই অ্যাভয়েড করার কোনো সুযোগ নাই এড়িয়ে চলার কোনো সুযোগ নাই অতএব রমজানকে কদর করেন রমজানকে কদর করে একটা মাস মাহে রমজান সিদ্ধান্ত নেন সমস্ত গুনা চুরি ডাকাতি সিনা বেবিচার মদ জুয়া নর্তকীর চুবি নাচ গান বে হায়া বে এই বে পর্দার তাদেরকে বুঝান এই বাপ আর যদি কোনোদিন বলতে না পারি এই জন্য একবারই বললাম বাপ দয়া করে নিজের স্ত্রীকে নিজের মেয়েটাকে এত বড় ক্ষুদার রমজান এত বড় আজিম শান মাস যখন আল্লাহ বলে রহমত খুলে দিলাম মাফরাত খুলে দিলাম নাজাতের সব দুয়ার খুলে দিলাম বান্দা এই সময়ে আপনি আপনার স্ত্রীকে মেয়েটাকে বাজারে মার্কেটে এই রমজান মাসে শুধু শুধু কিনা আর এই জুতা এই শাড়ি গহনার জন্য এইভাবে খোদার রমজান এত বড় দামি মাসকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া বাজারে পাঠাইব হাত জোর করে বলল এটা অনেক বড় বিবেকহীন কাজ এটা আল্লাহকে উপহাস করা আল্লাহকে উপহাস এজন্য এই জন্য কদর করে যুবক ভাই তোমরা যে কয়জন বসছিলাম আমি বেশি কম নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই কোনো সময় না আলহামদুলিল্লাহ আমি আমার এই বয়ানের ছোটোখাটো এই জীবনে সংখ্যা নিয়ে আমি কোনো দিন বেরাসানি করি না কখনো অনেক মানুষ দেখছি আলহামদুলিল্লাহ আমি কখনো এই কিছুদিন আগে আসরের আগে এক জায়গায় আসরের নামাজের পরে দুপুরে ভাত খাইয়া আসরের আগ পর্যন্ত প্রায় সোয়া এক ঘন্টা বয়ান করছি শ্রোতা ছিল একের গুণা আসতে যাবে একের গুণা গুণে নয় জন না আটজন আমি গুনছি আটজন আমি মনোযোগ দিয়া সো এক ঘন্টা বয়ান করছি খালাস আল্লাহর জন্য সংখ্যা এখানে মূল বিষয় না এখানে মূল মাকসাদ সংখ্যা নয় অতএব আমি অনুরোধ করছি যুবক ভাই তোমরা মাহের রমজানকে সামনে রেখে গুনাহ বর্জনের সিদ্ধান্ত নারীর আসক্তি ছেড়ে দাও জুয়ার আসক্তি ছেড়ে দাও মদের আসক্তি ছাড়ো মোবাইলের আসক্তি ছাড়ো বন্ধু আমার ফজলে নামাজ পড়তে চেষ্টা করো নামাজ পড়তে চেষ্টা করো বাবা চাচা তাদের বিড়ি সিগারেট খাওয়ার অভ্যাস ছেড়ে দেন এই অভ্যাস দাড়ি কাটেন যারা এটা বন্ধ করে দেন দাড়ি রাখেন দাড়ি রাখেন বাবা সুন্দর পুরুষত্ব পৌরুষ বীরত্ব দেখা যায় যারা নাচ গান নাটক সিনেমা দেখে অভ্যস্ত মা বোনকে বুঝা এখনই সিদ্ধান্ত বড় দারুণ সুযোগ এখন সামনে এই মুহূর্তে রমজানের প্রস্তুতির জন্য একটা পাওয়ার শক্তি নিজের মধ্যে সঞ্চার করেন রবিবার দিবাগত রাত লাইলাতুল বারাত বলেন আলহামদুলিল্লাহ শতভাগ শুনের মোবাইলে অমুকখানে তুমুকখানে যে যাই শুনছেন দেখছেন আমরাও আলহামদুলিল্লাহ এই কৌমি মাদ্রাসার লক্ষ লক্ষ ওলামায় কেরাম আমরাও শতভাগ আস্থা নিয়ে নির্ভরযোগ্যতার সাথেই আমরা আমরাদেরকে বলছি সবে বারাত লাইলাতুল বারাত এই আপনাদের রবিবার দিবাগত রাত নিজে গাল্লার কাছে কান্নাকাটি করার দোয়া চাওয়ার নিজের জীবনের গুণা মাফ করার একটা বড় উত্তম সুযোগ এই রাত্রিটাকে একাকী একাকী সবে বরাত হাদিস সম্মত ভাগ হাদিস সম্মত এটাকে কোনোভাবে প্রান্তিকতা নিলে হবে না কেউ এটাকে বাড়াবাড়ি করতে গিয়ে এটাকে অনুষ্ঠান বানায় ফেলছে না সবে বরাত কোনো অনুষ্ঠান না সবে বারাত কোনো উৎসব না সবে কোনো অনুষ্ঠানের নাম না মসজিদ চারিদিকে সাজাইতে হবে লাইটিং করতে হবে বিরাট বিরাট বিরানির ডেক পাকাইতে হবে খিচুড়ি খাওয়াইতে হবে জিরাফি খাওয়াইতে হবে সারা রাত মাইকে চিৎকার চেঁচামেচি করতে হবে অথবা কথাবার্তা বলতে হবে না এমন কিচ্ছু না ইনফেরাদি একান্ত ব্যক্তিগতভাবে আমি আমার মতো আপনি আপনার মতো সারা রাত যার যতক্ষণ সামর্থ্যে কুলা জেগে নামাজ পড়েন জিকির করেন সেজদা দেন তেলাওয়াত করেন প্রাণ পড়েন দোয়া করেন কান্নাকাটি করেন আপনার মতো করে আপনার মনিবের সাথে সম্পর্ক করে রাতটা আপনি কাটান অবশ্যই অপরিসীম লাভবান কেউ আপনার এটাকে একবার ছাড়তে গিয়ে এটার কোনো অস্তিত্ব নাই এটাও বলে ফেলে দিছে কেউ এটাকে একবারে বাড়াইতে গিয়া এইটারে একবারে এক লাখ টাকার খরচা বানাইছে কথা এটার লগে বিরিয়ানি এটার সাথে খিচুড়ি জিলাফি লাইট মাইক প্যান্ডেল বহু কিছু মিলাইয়া একদম শতপথ না আমরা এটা বলি না কিন্তু লাইলাতুল বারাত অবশ্যই হাদিস সম্মত রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম থেকে বিশুদ্ধ সনদে রসুল্লাহ সাল্লাহ থেকে লাইলাতুল নিসফে মিন সাহবান সবে বারাত যেটাকে বলে এটা প্রমাণিত এ সম্পর্কিত হাদিস প্রমাণিত অতএব যদি একান্তই ব্যক্তি পর্যায়ে কেউ বুঝতে হয় তাহলে আমাদের কেরামের কাছ থেকে আপনি কাছে গিয়ে সামনাসামনি বসে বুঝে নেবেন বলেন ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকে ইনশাআল্লাহ শাবান মাসের এখন একদম শেষ অংশ এইটুকু সময় কাজে লাগিয়ে কিছু নফল রোজা রাখেন চেষ্টা করেন আগামীকাল শনিবার তারপর দিন রবিবার তারপর দিন সোমবার মজার বিষয় হলো একটা দারুণ সুযোগ যারা বুঝের মানুষ আছেন মা চাচি করে বলিয়েন এই তিনটা রোজা রাখেন এই তিন দিন টানা রোজা রাখেন আমারও পাক্কা নিয়ত আল্লাহ চাইতে তিন দিন টানা রোজা রাখবেন ইনশাল কেন রসুল্লাহ প্রত্যেক আরবি চাঁদের নবীজি আরবি মাসের তেরো চোদ্দ পনেরো এই তিন দিন নিয়মিত সারা জিন্দিগি আয়ামের তিনটা রোজা রসুল্লাহ রাখতেন তাহলে আপনি যদি এই তিনটা রোজা রাখেন ওই নবীজির এই সুন্নাত আমল এটা আপনার আদায় হবে আবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুন নিসফ মিন শাবানের ব্যাপারে বলছেন কুমু লাইলাহা ওয়া সুমু মাহা তোমরা রাতটা ইবাদতের জন্য জাগো আর পরের দিন রোজা রাখো তাহলে ওই 15 তারিখ রোজা তাহলে সোমবারের রোজাটা রাখলে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে লাইলাতুল বারাতের পর দিন একটা রোজা রাখতে বলছে এটাও এই তিনটার মধ্যে আদায় হয়ে যায় এই হলো দুইটা লাভ হইল এরপরে রসুল্লাহ সাল্লা সাল্লাম প্রত্যেক সোমবার দিন নবীজি সাল্লাহ সাল্লাম রোজা রাখতেন সোমবারে নবীজিকে জিজ্ঞেস করছে আপনি সোমবারে নিয়মিত রোজা রাখেন কেন নবীজি বলছে সোমবারে আমি জন্মগ্রহণ করেছি সোমবারে আমার উপরে কোরআন নাজিল হয়েছে এইজন্য জন্য সোমবারে নবীজি রোজা রাখতেন তো এই শনি রবি সোমবার এই তিন দিন তেরো চোদ্দ পনেরো এই রোজা রাখলে ওই সোমবারের রোজাও আদায় হয়ে যাবে এই জন্য থ্রি ইন ওয়ান মানে এই তিনটার মধ্যে আপনি তিনটা মর্যাদা তিনটা একসাথে পেয়ে যাবেন রসুলুল্লাহসাল্মে তিন দিনের রোজা রাখার সাবান এটাও আপনি অর্জন করলেন লাইলাতুল মিস পেমিন শাহবান সবে বারাত উপলক্ষে একটি রোজা রাখা এটাও আদায় হয়ে গেল সোমবার দিন রোজা রাখার যে নবীনা আমার এটাও আদায় হয়ে গেল এই জন্য এক সুযুগে আপনি তিনটি আমল রসুল্লা সাল্লামের আদায় করার সুযোগ পেয়ে গেলেন কোন দিন কোন দিন কন চেষ্টা করে ভাইদের কাছেও অনুরূপ রোজা রাখার চেষ্টা করে শুধু মাহে রমজান গুরুত্বের সাথে রোজা রাখো ভাইয়া সোমবারে রোজা রাখো বৃহস্পতিবারে রোজা রাখো নৌজওয়ান বিশ্বাস করলাম নিজের চরিত্র নিজের আখলাক নিজের যৌন চাহিদা নিজের সাহবাদ নিজের কামনা বাসনা নিয়ন্ত্রণের জন্য রসুল্লাহ সাল্লা সাল্লাহ বলছে রোজা সর্বাধিক উপযোগী একটি কার্যকর মাধ্যম রসুল্লাহ সাল্লাহ বলছে যে ব্যক্তি নিজের শাহওয়া নিজের লজ্জাস্থানের চাহিদা নিজের যৌন চাহিদা নিয়ন্ত্রণ করতে চায় নবী সাল্লাহ বলছে সে যেন রোজা রাখে সে যেন কি রাখে এ যেন নষ্ট না হয় নষ্ট হলে তো নষ্টই হয়ে গেল জোয়ারের সাথে ভাসিয়া গেলে তো ভাইসিয়াই গেল তো প্রতিকূলে টিকে থাকা যদিও একটু কঠিন কিন্তু একদিন সফলতা তাদেরই পদচুম্বন করে এই জন্য আমরা একটু প্রতিকূলে আসি স্রোতের সাথে ভেসে না যায় এই সমাজের লক্ষ কোটি মানুষ স্রোতের সাথে ভেসে গেছে বাপ তাই বলে কিছু মানুষ তো স্রোতের প্রতিকূলে আল্লাহকে নিয়ে রসুলকে নিয়ে আখরাতকে নিয়ে ব্যস্ত হওয়া উচিত উচিত কি না বলে তো আল্লাহ তালা আজকের এই মাহফিল কবুল করে আজকের এই দুই দিনের ইন্তজামের মধ্যে আল্লাহ তালা বরকত দান করেন মাদ্রাসা খানা আল্লাহ তালা কবুল করেন মাদ্রাসার তাম জরুরত আল্লাহ তালা পূরণ করে দেন দুই দিন ব্যাপী কারাম যা নসিহত করেছেন সমস্ত আল্লাহ দান করে বলেন যদি আর কেউ দেওয়ার আলহামদুলিল্লাহ আমি এক্ষুনি মুনাজাত করব আপনাদের কাছে মেহরবানি করে অনুরোধ মাদ্রাসার জন্য আপনাদের যাদের দিল একটা কথা মনে রাখবেন এক মোমেনের সিফাত মোমেন নামাজ পড়ে প্রতিদিন দান করে প্রতিদিন এই জন্য যাদের দিল থেকে আপনাদের কাছে অনুরোধ করছি যাদের ইচ্ছা আছে এবং বাকি আছে তারা দয়া করে এক্ষুনি মাদ্রাসার জন্য কিছু সহযোগিতা করে দুই চারটা মিনিট আপনারা দিল দুই চার মিনিট না দিলেও দুই চার মিনিট দয়া করে মেহরবানি করে আর কেউ দিবেন কি বলেন বলেন একটু হিম্মত করেন বাফ দেরি করায়েন না দিলেও দেরি করায়েন না না দিলেও দেরি করেন আল্লাহ দ্বারা আপনাদেরকে তৌফিক দান করেন আপনারা দিচ্ছেন আপনারা সবসময় দিচ্ছেন আপনাদের সহযোগিতায় ভালোবাসাতেই মাদ্রাসা এগিয়ে আসছে এগিয়ে চলছে বলে হ্যাঁ কি কোথায় কাজ করবেন মাসার বলেন তাইলে কিছু সিমেন্টের জন্য নাম লিখান আপনার নামটা মিশে গেল মাদ্রাসার সাথে আপনার জিন্দিগির নেকি মিশে গেল বলেন বলবেন কি না বলেন না এই এক বস্তা সিমেন্ট দুই বস্তা সিমেন্ট একটু হিম্মত করেন রাত অনেক হয়েছে দেরি করাবো না বলেন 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 বেলাল আর কেউ আমি দেরি করবো না ভাই অনুরোধ করছি আপনাদের কাছে ফিরায় দিয়ে না মাদ্রাসার জরুরত আমাদেরই জরুরত মাদ্রাসার প্রয়োজন আমাদেরই প্রয়োজন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দি